আলবাত করব। I will go to the top, the top, the top.
Mister রায়ের চলচ্চিত্র না দেখার বিষয়টি হচ্ছে এমন যে আপনি পৃথিবীতে বসবাস করছেন অথচ সূর্য বা চাঁদ দেখেননি। সত্যজিৎ রায় সম্পর্কে এমনই মন্তব্য করেছিলেন অস্কারজয়ী বিখ্যাত জাপানি চলচ্চিত্র নির্মাতা অকিরা কুরোসাওয়া। তাই একথা আলাদা করে বলার প্রয়োজন পড়ে না যে আধুনিক বাংলা সংস্কৃতি জগতের একটি বিরল প্রতিভা হলেন সত্যজিৎ রায়, যিনি বাংলা চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ, যার হাত ধরে বাংলা সিনেমা প্রথমবারের মতো বিশ্ব দরবারে পৌঁছেছিল। তিনি জীবদশায় মোট বত্রিশটি কাহিনীচিত্র এবং চারটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। চলুন খ্যাতনামা এই নির্মাতার বহুল আলোচিত পাঁচটি চলচ্চিত্রের বিষয়ে সংক্ষেপে জেনে নেওয়া যাক। পথের পাঁচালী। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র নিয়ে আলোচনা করলেই অবধারিতভাবে যে চলচ্চিত্রের নাম আসে সেটি হচ্ছে খ্যাতনামা কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী। উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পাওয়া এই চলচ্চিত্র দিয়েই সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাতা হিসাবে আত্মপ্রকাশ করেন এবং প্রথম ছবিতেই সমালোচকদের নজর কাড়তে সক্ষম হন। চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে রয়েছে অপু নামের একটি শিশু, যাকে নিয়ে মিস্টার রায় পরবর্তীতে অপরাজিত ও অপুর সংসার নামে আরও দুটো সিনেমা নির্মাণ করেন। এই তিনটে চলচ্চিত্র একত্রে অপু ট্রিলজি বা অপু ত্রয়ী নামেও পরিচিত। অপুর চরিত্রে অভিনীত শ্রী সুবীর বন্দ্যোপাধ্যায়ের বাবা প্রথমে ছেলেকে অভিনয় করার জন্যে রাজি হননি। তখন সত্যজিৎ রায় বলেছিলেন, দেখবেন এই চলচ্চিত্র হবে একটা মঞ্চ যা আপনার ছেলেকে ও আমাকে সবাই মনে রাখবেন। সত্যজিৎ রায় সেদিন কোন দৃষ্টিকোণ থেকে কথাটা বলেছিলেন আমাদের জানা নেই, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কেউ অস্বীকার করতে পারবেন না চলচ্চিত্রটি জাতীয় ও আন্তর্জাতিক স্তরে একটি কাল্ট মুভি। পথের পাঁচালী উনিশশো ছাপ্পান্ন সালে বিশ্বের অন্যতম বড় উৎসব কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ মানবিক দলিল পুরস্কারের ভূষিত করা হয়। এমনকি আরও অন্যান্য পুরস্কার ছাড়াও বিবিসি সর্বকালের সেরা একশো বিদেশি ভাষার তালিকাতেও জায়গা করে নিয়েছে পথের পাঁচালী। দ্বিতীয় ছবি জলসাঘর। জলসাঘরকে সত্যজিৎ রায়ের অন্যতম সেরা চলচ্চিত্র হিসাবে বিবেচিত করা হয়। এটি কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নির্মিত সত্যজিৎ রায়ের চতুর্থ চলচ্চিত্র। ব্রিটিশ আমলে ভারতে জমিদারি প্রথার বিলুপ্তি ঘোষণা, এই প্রেক্ষাপটে ছবিটি নির্মিত হয়েছে। চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্রে বিশ্বম্ভর বাবু নামের একজন সদ্য সাবেক জমিদার,
আর রক্ত বইছে আমার শিরায়।
যিনি কিছুতেই তার জমিদারি পতন মেনে নিতে পারছিলেন না। নিজের মর্যাদা ও দম্ভ টিকিয়ে রাখার জন্যে যে প্রচেষ্টা এবং তার ফলস্বরূপ বিশ্বম্ভরবাবুর যে করুণ পরিণতি, সেটিই তুলে ধরা হয়েছে এই চলচ্চিত্রটিতে। বলা বাহুল্য, বিশ্বম্ভরবাবুর চরিত্রে অভিনীত ছবি বিশ্বাস আজও অবিস্মরণীয় হয়ে আছেন প্রত্যেক দর্শকের মনে। অপুত্রয়ীর পর এই ছবির মাধ্যমেই তৃতীয়বারের মতো ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন শ্রী সত্যজিৎ রায়।
তৃতীয় ছবি মহানগর। এই সিনেমার জন্যে উনিশশো চৌষট্টি সালে অনুষ্ঠিত চতুর্দশ বার্লিন আন্তর্জাতিক উৎসবে সেরা পরিচালকের খেতাব পান শ্রী সত্যজিৎ রায়, জিতে নেন বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড। মহানগর চলচ্চিত্রের পটভূমি উনিশশো পঞ্চাশ দশকের কলকাতা। ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন খ্যাতনামা অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। স্বামীর চাকরি চলে গেলে তৎকালীন কলকাতায় সংসার চালানোর জন্য স্ত্রী নিজে চাকরি করে, সংসারের হাল ধরেন। কিন্তু এই পরিস্থিতিতেও নিজের অফিসে ঘটে যাওয়া এক অন্যায়ের প্রতিবাদে নিজ চাকরি থেকে ইস্তফা দেন। এই প্রেক্ষাপটেই তৈরি চলচ্চিত্রটি সমালোচকদের প্রচুর প্রশংসা পায়। এছাড়া অসাধারণ অভিনয়ের জন্যে সকলের নজর কাড়েন অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। চতুর্থ ছবি অশনি সংকেত। সত্তরের দশকে বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অশনি সংকেত সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতে নেয়। এছাড়া সত্যজিৎ রায়ের হাতে ওঠে কানের গোল্ডেন বিয়ার অ্যাওয়ার্ডও। পাশাপাশি অশনি সংকেত ভারতের রাষ্ট্রপতির স্বর্ণপদক সহ আরও কয়েকটি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার অর্জন করে। সিনেমাটি উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায়।
ওং আপদের শান্তি, বিপদের শান্তি, ওং গ্রামস্থ শান্তি, ওং মড়ক শান্তি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো তেতাল্লিশ সালে ব্রিটিশ ভারতে, বিশেষত বাংলা অঞ্চলে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ভিক্ষ, যা তেতাল্লিশের মর্মান্তর নামে পরিচিত, তার প্রেক্ষাপটে চলচ্চিত্রটি নির্মিত হয়েছিল। সিনেমাটিতে অভিনয় করেছিলেন আমাদের সকলের প্রিয় শ্রী সৌমিত্র চ্যাটার্জি এবং বাংলাদেশের অভিনেত্রী ববিতা। পঞ্চম ছবি হীরক রাজার দেশে। শ্রী সত্যজিৎ রায়ের ছেলে শ্রী সন্দীপ রায় একবার বাবাকে বলেছিলেন, তোমার বেশিরভাগ সিনেমাই খুব দুঃখের ও সিরিয়াস টাইপের বড়দের সিনেমা, একটা ছোটদের জন্যে মজাদার সিনেমাও তো করতে পারো। ছেলের এই কথা শুনে তিনি ভিন্ন ধরনের এক চলচ্চিত্র তৈরি করলেন। প্রথমে উনিশশো উনসত্তর সালে গুপি গাইন ও বাঘা বাইন এবং উনিশশো আশি সালে এই সিরিজের দ্বিতীয় ছবি হীরক রাজার দেশে নির্মাণ করেন, যা আমজনতার মন জয় করে নেয় এবং ছবিটি বিপুল জনপ্রিয়তা অর্জন করে। প্রজাদের ওপর নির্যাতন চালানো একজন স্বৈরশাসকের শেষ পরিণতি কেমন হয় ছবিতে সেটিই তুলে ধরা হয়।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। দড়ি ধরে।
সত্যজিৎ স্যার নিজের এই ছবিটির কাহিনী নিজেই রচনা করেছিলেন। ছবিটির অনেক সংলাপ এবং গান এখনও বাংলা ভাষাভাষীদের স্বৈরশাসন বিরোধী বিভিন্ন প্রতিবাদ ও আন্দোলনে ব্যবহার হতে দেখা যায়।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।
সিনেমাটিতে সৌমিত্র চ্যাটার্জি, তপন চ্যাটার্জি, রবি ঘোষ এবং অন্যান্যরা অনবদ্য অভিনয় করলেও শক্তিশালী অভিনেতা হিসেবে সকলকে ছাপিয়ে যান হীরক রাজার চরিত্রে অভিনীত খ্যাতনামা শিল্পী শ্রী উৎপল দত্ত।
এই চলচ্চিত্রটিও ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সবশেষে এইটা বলে রাখা ভালো যে শুধুমাত্র এই পাঁচটি চলচ্চিত্রই মিস্টার রায়ের সর্বকালের সেরা তা কিন্তু নয়। আসলে সত্যজিৎ রায়ের প্রতিটি চলচ্চিত্রই সেরার সেরা, এক একটা মাস্টারপিস, যেমন নায়ক, অপরাজিত, অরণ্যের দিনরাত্রি, আগন্তুক ইত্যাদি। আর এই প্রতিটি ছবি এখন ইউটিউবে পেয়ে যাবেন, তাই দেরি না করে ছবিগুলো আরও একবার দেখে নিন, পুরনো স্মৃতি বিকশিত করুন। কমেন্টস করে জানান আপনার কোনটি সবচেয়ে প্রিয়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।